বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ফেসবুকের পোস্ট ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবে আর ইনস্টাগ্রামের পোস্ট কিভাবে ফেসবুকে শেয়ার করতে পারবে। মানে ইনস্টাগ্রামে যেটা পোস্ট করবে সেটা ফেসবুকে পোস্ট হয়ে যাবে, আর ফেসবুকে যেটা পোস্ট করবে সেটাও তোমার ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো এবারে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো এখানে চাইলে তোমরা ফেসবুকও ওপেন করে ফেসবুক থেকেও করতে পারো, ঠিক আছে, কিন্তু এখানে আমি তোমাদের ইনস্টাগ্রামের মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে আমি ইনস্টাগ্রামটি মানে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে তোমরা দেখতে পাবে তোমাদের যে লোগো থাকবে ইনস্টাগ্রামের, তো এই কর্নার দেখতে পাবে লোগো থাকবে, তো এই লোগোর উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তারপরে এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা দেখতে পাবে এই যে থ্রি লাইন রয়েছে, ঠিক আছে। তো এই থ্রি লাইনের উপরে তোমরা ক্লিক করে দেবে। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাবে অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে জাস্ট ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে শেয়ার অ্যাক্রস প্রোফাইল, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে ফেসবুক ইনস্টাগ্রাম রয়েছে। তো তুমি কোন অ্যাকাউন্ট থেকে কোনটা করতে চাও এখান থেকে সেটা সিলেক্ট করে নেবে। যদি এখানে ফেসবুকটা এখন সিলেক্ট করো তাহলে কিন্তু ফেসবুক থেকে ইনস্টাগ্রামে শেয়ার হবে, ঠিক আছে। তো এখানে যদি ইনস্টাগ্রাম সিলেক্ট করো তাহলে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে শেয়ার হবে। তো এখানে আমি ফেসবুকটা আগে করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি দেখো এই যে এখানে দেওয়া রয়েছে শেয়ার ফ্রম ফেসবুক। তো ফেসবুকে এখন আমি যেটা পোস্ট করব সেই পোস্টটা কিন্তু ইনস্টাগ্রামে শেয়ার হবে, তার জন্য এখানে কিন্তু আমাকে এই যে এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে। এখানে your Facebook story, মানে ফেসবুকে যেটা স্টোরি দেবো সেটা এখানে এখন কিন্তু শেয়ার হয়ে যাবে। তারপরে এখানে লেখা রয়েছে এই যে your Facebook post, তো এটাকে আমি অন করে দিলাম, এটা কিন্তু এখন কিন্তু মানে ফেসবুকে যেটা পোস্ট করবে সেটা ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছ your Facebook reels, তো এখানে যদি আমি ফেসবুকের রিলস যদি এখানে মানে অন করে দিই তাহলে কিন্তু এটাও তোমার ওই ইনস্টাগ্রামে কিন্তু তোমার ওই পোস্ট হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আমি সেট আপে করে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি, তো এটাও কিন্তু আমাদের অন হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু হলো তোমার মানে ফেসবুক থেকে ইনস্টাগ্রামে শেয়ারের মানে ইয়েটা। হ্যাঁ, তো এরপরে আমি এখন তোমাদেরকে ওই ফেসবুকের শেয়ারেরটা দেখা দিচ্ছি। তো এখানে এই যে আমি আবার এই যে ইনস্টাগ্রামে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ এই যে your Instagram post, তো এটাকেও আমি এরকম করে দিলাম, ঠিক আছে। এগুলোকে অন করে দিলাম, এটাকেও আমি এরকম সেম টু সেম অ্যালাউ করে দেবো, ঠিক আছে। এখন আমি যখনই তোমার ফেসবুকে যদি পোস্ট করি, ঠিক আছে, সেটা ইনস্টাগ্রামে চলে আসবে, আর ইনস্টাগ্রামে যেটা পোস্ট করবে সেটা ফেসবুকে চলে আসবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা ফেসবুক ইনস্টাগ্রামের কিন্তু মানে যেটা পোস্ট করবে সেটা শেয়ার করতে পারবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিওতে।